নমস্কার, আমি ঝুমা বলছি ব্যাঙ্গালোর থেকে। সবাইকে জানাচ্ছি অনেক অনেক সুপ্রভাত। এখন সকালই 7টা মতো বাজে, আজ বুধবার সকাল 7টা মতো বাজে। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো সকালবেলায় একেবারে এক হাঁড়ি চাল ডালের পেস্ট নিয়ে চলে এসেছি। অনেক দিন পর সকালবেলা আজ বানাবো ইডলি। বাবু অনেক দিন থেকেই বলছিল মা ইডলি বানাও। ও যতই হোটেলের ইডলি খাক তবু ঘরে আমার হাতে ইডলিটা ভালোবাসে বা ধোসাটা। তো অনেক দিন বানাবো বানাবো করে বানানো হয় না। তো গতকাল রাত্রে চাল, বিউলির ডাল, একটু সাবু, একটু চিঁড়ে, একটু মেথি সব একসঙ্গে ভিজিয়ে রেখেছিলাম, বেটে নিয়েছিলাম। 4 কাপ চাল, 1 কাপ ডাল, চিঁড়ে আর সাবুটা এক মুঠো করে দিয়েছিলাম। আমি বলে দিলাম কতটা, এর আগেও বলেছি, দেখিয়েছি, আমার চ্যানেলে ইডলি ধোসার রেসিপি আছে, আপনারা চাইলে দেখেও নিতে পারেন। তো সেটা বেটে এরম সারা রাত রেখে দিয়েছিলাম। এবার যতটা পরিমাণ আমার দরকার নিয়ে তাতে স্বাদ অনুযায়ী লবণ মিশিয়ে নিয়েছি। আর প্রত্যেকটা ইডলির যে স্ট্যান্ডগুলো যে আছে, ইডলি স্ট্যান্ডের যে প্লেটগুলো, সেটাতে একটুখানি ঘি লাগিয়ে নিয়েছি। সাদা তেল লাগিয়ে নিলে হয়, কিন্তু ইডলিতে ঘিয়ের একটু গন্ধটা বেশ ভালো লাগে, ঘিটা ভালো যায়। ঘি লাগিয়ে নিয়েছি। এবার সবগুলোতে এরকম যে ছাঁচ বলা যায় বা প্লেট, একটা একটাতে একটু একটু করে আমি দিয়ে দিচ্ছি। গরম গরম ইডলি আর চাটনি, নারকেলের চাটনি, সাম্বার হলেও খুব ভালো লাগে। আজকে আর সাম্বারে যাইনি, শুধু চাটনি আর ইডলি বানিয়ে দিয়েছি, কারণ সাম্বার বানাবার আজকে কোনো রকম আর সময় নেই। আর গত ডালটা একটু ভিজিয়ে রাখলে ভালো হয়। আমার আবার ইডলির এখানে এই যে প্লেটের ওপরটা ধরাটা খুলে গেছে, একটা হাতটা স্লিপ করে, সেই জন্য একটা কিচেন টাওয়াল দিয়ে ধরে নিলাম। নিয়ে ওই যে তলাটা দেখছেন জল আছে, একটু জল দিয়ে দিতে হয় 1 কাপ মতো। আমার মনে হচ্ছে 1 কাপের একটু বেশি জল চলে গেছে, সেজন্য জলটা একটু কম করে দিলাম, নাহলে নিচের দিকের প্লেটে জলটা ঠিকলে আবার সেটা গুলে গুলে পড়বে, অসুবিধা হবে। এখানে আমি গ্যাসটা একদম কমিয়ে দিলাম, কারণ এখানে এটা অল্প আঁচে হবে, খুব জোর দিলে কিন্তু সিটি উঠে যাবে, ইডলিটা কাঁচা থেকে যাবে। তো একটু অল্প আঁচে দিতে হবে, মানে লো নয় আবার মিডিয়াম নয়, লো মিডিয়ামের মাঝে মাঝে দিয়ে এটা হতে লাগবে। মোটামুটি 8-10 মিনিট মতো সময় লাগে। তো নারকেলটা কাটারি দিয়ে কেটে এরকম একটু ছুরি দিয়ে পিস পিস করে কেটে নিয়েছি। একটু কাঁচা লঙ্কা, একটু রসুন, একটু ধনে পাতা আর একটু ভাজা ছোলার ডাল একটু দিয়ে দিয়েছি। আর একটু তেঁতুল গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, মনে হচ্ছে এতটা লাগবে না, একটু কমিয়ে নিলাম। তো একটু তেঁতুল গোলা জল আর একটু স্বাদ অনুযায়ী লবণ দিয়ে আর একটু জল দিয়ে একটু পেস্ট করে নিলেই হয়ে যাবে নারকেলের চাটনি, একদম রেডি। গরম গরম ইডলির সাথে চাটনি হলেই যথেষ্ট, সাম্বার লাগে না। এক এক সময় সাম্বার করি। এই যে দেখছেন একটা এই যে সিটির মতো উঠছে, এইটা যখনই ওঠে মানে ধরে নিতে হবে ইডলিটা হয়ে গেছে। তো চাটনিটা আমি বেটে নিয়েছি এই যে। এবার আমি এতে একটু তড়কা লাগাবো বা ফোড়ন দেবো যেটা বলা যায়। তো আমি এখানে একটু ঘি দিয়েই দিচ্ছি, ওই যে বললাম একটু ঘিয়ের এটা বেশ ভালো যায়, বা একটু সাদা তেল দিয়েও করা যায়। একটু ঘি দিলাম, তবে এই কি ঘিটা দিলে খুব তাড়াতাড়ি চটপট গরম হয়ে যায়, ধোঁয়া হয়ে উড়ে যায়। একটু সর্ষে, একটু শুকনো লঙ্কার ফোড়ন দিয়েছি। কারি পাতাটা প্রথমে আনতে ভুলে গিয়েছিলাম, ছেলেকে আনতে বলেছি, ছেলে আনতে আনতে অনেকটা বেশি সর্ষেটা লঙ্কাটা পুড়ে গেছে। দেখুন কিছুটা কারি পাতা পুড়ে গিয়েছিলো, সেই জন্য আবার আমি পরের দিকে একটু ফ্রেশ কারি পাতা দিয়ে দিয়েছি। কারি পাতার গন্ধটা খুব ভালো লাগে। এই যে 10 মিনিট পর 5-7 মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম, তারপর নামিয়ে নিয়েছি। প্লেট নিয়ে নিচ্ছি, ছেলেকে খেতে দিয়ে দেবো আর ওর লাঞ্চ বক্সটা রেডি করে দেবো। স্কুলের লাঞ্চেও আজকে ইডলিই দেবো। এক এক দিন তবু দুরকম করার সময় হয়, যেদিন একটু সকাল সকাল উঠতে পারি, আর যেদিন উঠতে পারি না ওই একরকমই করে দিই। ধনে পাতার পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, যার জন্য চাটনিটা এখানে একটু সবুজের মানে কালারটা বেশি এসে গেছে। হট বক্সে দিয়ে দিয়েছি, এটা গরম থাকবে। আজকে জলটাও ফ্লাক্সে দিচ্ছি, ছেলেটারও শরীর খারাপ, এই ওয়েদার চেঞ্জ হচ্ছে তো বড্ড ঠান্ডা লেগে গেছে, গলায় প্রচণ্ড ব্যথা, সেই জন্য একটু ফ্লাক্সেই গরম আর ঠান্ডা জল মিশিয়ে মানে খাবার মতো গরম থাকবে জলটা সেই রকম দিয়ে দিলাম। আমি ওর বাবা তো এখন খাবো না, এখন এটা কুকারের মধ্যেই রেখে দেবো যতক্ষণ থাকে আর কি গরম হয়। যেহেতু ওর বাবা ডায়াবেটিক পেশেন্ট, এর আগে অনেকবার বলেছি। তো আগে রাত্রের দিকে মেথি জল ভিজিয়ে দিয়ে রাখতাম, সেই মেথি জলটা সকালবেলা দিতাম। তো মেথি জলটা ভিজিয়ে দেওয়ার থেকে ভাবছি একটু একটু হালকা ফুটিয়ে দিলে কী হয়, মেথির পুরোপুরি গুণটা বেরিয়ে যায়। ভিজিয়ে রাখলে জলটা তেঁতো হয় না, কিন্তু একটু এরকম ফুটিয়ে দিলে হালকা জলটা একটু তেঁতকুটে ভাবটা আসে, কিন্তু শরীরে সেটা বেশি উপকার দেয়। তো আমার বাসন টাসনগুলো মাজা হয়ে গেছে যে কটা ছিল। আমি স্নান টান সেরে করে চলে এসেছি। ওর বাবা বাজার করে চলে এসেছে, ছেলেকে স্কুলে নামিয়ে মানে বাবুকে স্কুলে নামিয়ে কিছু বাজার করে নিয়ে চলে এসেছে। ফ্রিজে কিছু সবজি ছিল সেগুলো বার করে নিয়েছি, মানে রান্না করার আগে একবার দেখে নিই কী কী আছে, সকালে বা বিকালে কোনটা করলে ভালো হয় সেগুলোই দেখে নিই। করলা একটাই আছে, ভাবছি আজ একটু করলা ভাতে দেবো। আর ওর বাবা কালকে পেঁয়াজ এনেছে, আজকে আবার একটু পেঁয়াজটা কমে পেয়েছে, 100 টাকায় 4 কেজি গুচ্ছের পেঁয়াজ নিয়ে চলে এসেছে। কিছু বেগুন আর একটু কাপড় কাচার সাবান বলেছিলাম রিনবার, সেটাও এনেছে। আর আতাটা তো এখন সিজন চলছে, সেই জন্য আতাটা বারবার করেই আনছে। দুটো এনেছে, ছেলেটা একদম খায় না, বাবু আতা পছন্দ করে না। আর ওর বাবাকে বলেছিলাম একটু বাদাম আনতে, কাঁচা বাদাম, তো লুজ কাঁচা বাদাম এনেছে। আর মাছও এনেছে দু রকমের। তো আজকে কী মাছ করবো, ওর বাবা বলেছে বাংড়া মাছ করতে। বাংড়া মাছটা আজকে করে নেব, কাতলা মাছটা আজকে আর করবো না, এটা যে হতে হতে শুক্রবার, কারণ আজকে বুধবার, বৃহস্পতিবার তো আমরা মাছ মাংস খাই না, আপনারা জানেন। তো কাতলা মাছটা ধুয়ে রেখে দেবো, ওটা করবো সেই শুক্রবার। আর আজকে ভাবছি বাংড়া মাছটা করে নেব, আলু দিয়ে বেগুন দিয়ে একটু বাংড়া মাছটা গা মাখা গা মাখা করে নেব। আমাদের কিন্তু খুব কম দিনই 2-4 রকমের হয়, এক তরকারিটাই বেশি করি, কারণ আমাদের সকাল দুপুর রাত্রে তিনবার তিন রকমের আলাদা আলাদা রান্না হয়। যে সকালে করছি রেখে দিচ্ছি বা দুপুরে করছি রেখে দিচ্ছি, সেরকম তো হয় না। তো বাংড়া মাছটা বেশি ছিল, দুটো বাংড়া মাছ আর কাতলা মাছটা রেখে দিয়েছি, আর এখানে বাকি বাংড়া মাছগুলো করে নিচ্ছি। তো মাছ টাছ ধুয়ে রেখে আমি চান করতে গিয়ে চান করেও চলে এসেছি, তখনই বললাম। এবার রান্না চাপাবো, তার আগে প্রচণ্ডই যে বলছি গলাটা ব্যথা, একটু আমার জন্য একটু চা বসিয়ে নিচ্ছি। আর ওর বাবা কদিন থেকেই বলছে একটু ঝালমুড়ি খাবে সন্ধ্যের সময়টা, সেই জন্য একটু ছোলার মটরটা ভিজিয়ে দিচ্ছি। আর দুটো কাঁচা বাদাম ভাবছি ভেজে রাখবো রাত, আজকে রান্না যে করবো ভেজে রাখবো। মাছটা একটু লবণ আর একটু হলুদ মাখিয়ে দিই।
এই বাংলা মাছ আলু বেগুনের তরকারি তো আপনাদের অনেকবারই দেখিয়েছি, আজকে আর রান্নাটার কোনো ভিডিও করব না, মানে রান্নাটা দেখাবো না। আলু বেগুন বাংলা মাছের তরকারি অনেকবার দেখিয়েছি, তো রান্না দুপুরে খাওয়া কোনোটাই দেখায়নি। এটা সন্ধেবেলা বলেছিলাম, ওর বাবা অনেক দিন থেকে বলছে ঝালমুড়ি, তো সেই ছোলা আর মটর যে ভিজিয়ে রেখেছিলাম, সন্ধেবেলা প্রেশার কুকারে দুটো সিটি নিয়ে নিয়েছি। আর রান্না যখন করি দুটো বাদাম ভেজে রাখবো বলেছিলাম, ভেজেও রেখেছিলাম। মুড়িতে অল্প একটু তেল দিয়ে দিয়েছি, চানাচুর দিয়ে দিলাম, আর একটা আলু ভাতের হাঁড়িতে সিদ্ধ করে রেখেছিলাম, সেটা কুচিয়ে নিয়েছি। একটু শসা কুচি আলু কুচিগুলো দিলে লবণটা কম হয়ে যায় মুড়িতে, সেই জন্য একটু বিট লবণ দিয়ে দিলাম। এবার সব অল্প অল্প দিয়ে দিচ্ছি, একটু আলু কুচানো, একটু পেঁয়াজ কুচিনো, সব কুচোনোগুলো আগে অল্প অল্পই দিচ্ছি, পুরো দিচ্ছি না, একেবারে অনেকটা দিলে মুড়িটা একদম নরম হয়ে যায়। তো সব যা যা কুচিয়েছিলাম। আর নারকেলটা আজকে ভালোভাবেই ছিল, কারণ সকালবেলা ইডলি করেছি, সেই জন্যই আজকে আরও ঝালমুড়িটা করলাম। নারকেল কুচিটা দিলে বেশ ভালো লাগে খেতে। তো সব কিছু নারকেল কুচি, শসা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, বাদাম ভাজা, ছোলা মটর সিদ্ধ, চানাচুর, মানে একটা বেশ এলাহি ব্যাপার হয়ে গেল ঝালমুড়িটা। তো খুবই সুন্দর হয়েছিল খেতে। তো আজকের ব্লগটার বেশি বাড়াবো না, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন অন্তত, এবং একটা কমেন্ট করবেন। আর মুড়ির সঙ্গে নিয়ে নিচ্ছি এক কাপ, একেবারে এক গ্লাস গ্রিন টি। যেহেতু একটু চিনি দুধ দিয়ে খেলে অম্বল করে যায়, সেই জন্য একটু গ্রিন টিটাই নিচ্ছি। তো ভালো থাকবেন, এখনকার মতো রাখলাম।